যদি আপনি দক্ষিণ আমেরিকার মানচিত্রের দিকে তাকান, একটি দেশকে দেখবেন যেটার আকার একেবারেই অদ্ভুত, আর সেই দেশটি হল চিলি। এটি তার প্রতিবেশী দেশগুলোর মতো না, না চওড়া না স্কোয়ার, বরং অত্যন্ত লম্বা ও চিকন। এই লম্বা ও চিকন আকার শুধু ভূগোলের কৌতূহল নয়, এর পেছনে আছে যুদ্ধ, ভূগোল, বাণিজ্য আর টিকে থাকার এক গভীর গল্প। হ্যাঁ, এই আকার চিলিকে যেমন অনন্য করেছে, তেমনি এনে দিয়েছে অসংখ্য সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে নিরাপত্তা চ্যালেঞ্জ পর্যন্ত। বন্ধুরা, আজ এই ম্যাপ অ্যানিমেশন ডকুমেন্টারিতে দেখব কেন চিলির এই অদ্ভুত আকৃতি তৈরি হলো, কিভাবে এই আকার দেশটিকে সমস্যায় ফেলছে, আর খারাপ ভূগোল সত্ত্বেও চিলি কিভাবে টিকে আছে। আর সর্বশেষে থাকবে কিছু শিক্ষণীয় বিষয়। অনেক আগে চিলি নামের কোনো দেশ ছিল না পৃথিবীর মানচিত্রে। এই সরু ভূখণ্ডে উত্তর দিকে আটাকামেনিয়া আর ইমরাত জাতির মানুষ ছিল, আর দক্ষিণে বাস করত যুদ্ধপ্রিয় মাপুচে জনগোষ্ঠী। পনেরোশো শতকে স্প্যানিশ সাম্রাজ্য এখানে সোনা খুঁজতে আসে, কিন্তু মেক্সিকো বা পেরুর মতো সমৃদ্ধ সভ্যতা এখানে ছিল না। ছিল পাহাড়, মরুভূমি আর এমন এক যোদ্ধা জাতি যারা সহজে হার মানত না। আঠারোশো আঠারো সালে স্পেনের হাত থেকে স্বাধীন হওয়ার পর চিলি ছিল খুব ছোট্ট একটি অঞ্চল, শুধু সান্তিয়াগো ও ভালপারাইসো পর্যন্ত। কিন্তু ক্রমে চিলি উত্তর ও দক্ষিণে দ্রুত বিস্তার শুরু করে। উত্তরে ওয়ার অব the প্যাসিফিকে পেরু ও বলিভিয়ার সাথে যুদ্ধ হয়। শেষমেশ চিলি বিশাল এলাকা দখল করে এবং বলিভিয়ার সমুদ্র উপকূল পুরোপুরি হারিয়ে যায়। ফলে বলিভিয়া আজও ল্যান্ডলকড দেশ। এই জয়ে চিলি শুধু প্রাকৃতিক সম্পদই পায়নি, বরং তার সীমান্ত আরও উত্তর দিকে পাঁচশত কিলোমিটার এগিয়ে যায়, যার ফলে দেশটি আরও লম্বা ও সরু হয়ে যায়। দক্ষিণে চিলি প্যাটাগোনিয়া অঞ্চল দখলের চেষ্টা চালায়, যেখানে আর্জেন্টিনারও নজর ছিল। শেষমেশ কয়েকবার যুদ্ধের মুখোমুখি হওয়ার পরে আঠারোশো একাশি সালে বাউন্ডারি ট্রিটিতে দক্ষিণে প্যাটাগোনিয়া ও স্টেট অফ ম্যাগেলান চিলির হাতে আসে, যার ফলে বিংশ শতাব্দীর শুরুতেই চিলি উত্তর ও দক্ষিণে চার হাজার দুইশো কিলোমিটার লম্বা হয়ে দাঁড়ায়, যেটাকে তুলনা করা যায় পুরো আমেরিকার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত। কিন্তু এই দৈর্ঘ্য চিলির জন্য হয়ে দাঁড়ায় নতুন এক বিপদ। পশ্চিমে প্রশান্ত মহাসাগর আর পূর্বে আন্ডিজ পর্বতমালা। সমুদ্র তাকে বিস্তৃত উপকূল দিয়েছে, কিন্তু তাকে আর পশ্চিম দিকে বাড়তে দেয় না। আবার আন্ডিজের ছয় হাজার মিটারের বেশি উচ্চতার দেয়াল তাকে পূর্বে আটকে রেখেছে। ফলে অনেক অনেক জায়গায় চিলির প্রস্থ মাত্র একশো কিলোমিটার, যেটা অনেক আমেরিকান শহরের চেয়েও কম। আর এর উত্তরে রয়েছে পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি, যার নাম আটাকামা, যেখানে বহু বছর ধরে এক ফোঁটা বৃষ্টি হয়নি। দক্ষিণে বরফ, ঝড়ো হাওয়া আর এমন জটিল ভূগোল যেখানে রাস্তা বানানো প্রায় অসম্ভব। চিলির কিছু দক্ষিণ অঞ্চলে যেমন আইসেন ও মেগাল্যান্ডসে যেতে হলে অনেক সময় নিজের দেশ থেকে নয়, বরং আর্জেন্টিনার ভেতর দিয়ে যেতে হয়, যেখানে প্রাকৃতিক দুর্যোগ হলে উদ্ধার অভিযান ব্যাহত থাকে অনেক দিন।
আর এগুলোই হলো চিলির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। উনিশশো সত্তর সালে সামরিক শাসক আগস্টো পিনোসে শুরু করেন ক্যারেটেরা অস্ট্রাল, এক মহাসড়ক যা উত্তর দক্ষিণকে যুক্ত করার চেষ্টা করে। ঘন জঙ্গল, খাড়া পাহাড়, বন্য নদীর ভেতর দিয়ে রাস্তা টানা। চল্লিশ বছর পরও যেটা এখনও অসম্পূর্ণ। চিলি প্যাসিফিক রিং অফ ফায়ারে অবস্থিত, আর যেখানে পৃথিবীর সবচেয়ে বেশি ভূমিকম্প হয়। দুই হাজার দশ সালে আট দশমিক আট মাত্রার ভূমিকম্পে শত শত মানুষ মারা যায়। চিলির অবকাঠামো ধ্বংস হয়। এমন অবস্থায় চিকিৎসা, রেস্কিউ, এমনকি সাধারণ পরিবহন হয়ে যায় ভয়ানক চ্যালেঞ্জ। দেশটি লম্বা ও সরু হওয়ায় প্রায় চল্লিশ শতাংশ মানুষ সান্তিয়াগো ও এর আশেপাশে থাকে, যার ফলে সেরা হাসপাতাল, সেরা বিশ্ববিদ্যালয়, চাকরি সবই কেন্দ্রীভূত। উত্তর ও দক্ষিণের শহরগুলোতে সুযোগ কম, বিনিয়োগ নেই এবং অবকাঠামো দুর্বল। চিলি তামা, লিথিয়াম, সালমন ও ফলমূল রপ্তানিতে বিশ্বসেরা, কিন্তু সমস্যা হচ্ছে দেশের ভেতর থেকে পোর্টে পণ্য পৌঁছাতেই সময় লাগে অনেক দিন এবং অনেক খরচ। তবুও চিলি হাল ছাড়েনি। ইন্টারনেট ও স্যাটেলাইট সংযোগে বিপুল পরিমাণে বিনিয়োগ করেছে, যার ফলে নব্বই শতাংশের বেশি মানুষ এখন অনলাইনে। দূরবর্তী এলাকায় ড্রোন ডেলিভারি, সৌরবিদ্যুৎ এবং ছোট বিমানবন্দর তৈরি করেছে। আর্জেন্টিনার সঙ্গে সহযোগিতা করে দক্ষিণাঞ্চলের নৌপথ, সেতু ও টানেল নির্মাণ করেছে। টেক ইন্ডাস্ট্রি ও নবায়নযোগ্য জ্বালানি সব ক্ষেত্রেই এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, চিলির গল্প আমাদের শেখায় অবস্থার দোষ না দিয়ে যা আছে তার মধ্য থেকেই সেরাটা বের করে আনতে হয়। কোনো দেশ বা মানুষের পরিস্থিতি নিখুঁত নয়, কিন্তু মানিয়ে নিয়ে এগিয়ে যাওয়াটাই হলো আসল শক্তি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে এক নতুন ও রোমাঞ্চকর ভৌগোলিক অভিযান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।